অক্টোবর আসতে না আসতেই এবারের পুজোটা খুব তাড়াতাড়ি আসলো। পুজোটা দেখতে দেখতে চলে গেল। এরপর এলো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোটাও চলে গেল। তারপর আসলো কিছুদিন পর কালী পুজো, তো কালী পুজোটাও কেটে গেল। আজ কালী পুজোর ভাসান, তাই মনটা একটু ভালো লাগছে না। তাই দিনটা স্পেশাল করার জন্য চলে এলাম একটা নতুন জায়গায়। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, I hope ভালো লাগবে তোমাদের। আজকে কালী পুজোর ভাসান, তো ভাসানে আর কোথায় যাব ভাবলাম আমরা তিনজন মিলে কোথাও থেকে ঘুরে আসি। ফার্স্টে আসলাম একটা মিষ্টির দোকানে, এখান থেকে আমরা দই খাচ্ছি। দইটা আমার ছোটোবেলা থেকেই প্রিয়, তো মিষ্টির দোকান দেখলেই একটু দই খেতে ইচ্ছা করে। ইভান দই পছন্দ করে ঠিকই, কিন্তু মিষ্টি দই একদমই পছন্দ করে না। তো আমি একটু খেলাম আর ইভানের পাপা একটু খেলো। ছোটোবেলায় যখন বাবার সঙ্গে ঘুরতে যেতাম তখন বাবা মিষ্টির দোকানে গেলেই আমাকে দই খাওয়াতো। সেই অনুভূতিগুলো সেই ছোটোবেলায় রয়ে গেল, বড় হয়েও একটুও মানে চেঞ্জ হয়নি। কারণ আমার বেরোলেই বা মিষ্টির দোকানে গেলেই দই খেতে হবেই। তো যাই হোক, সন্ধ্যাবেলা রুটি আর চা খেয়ে বেরিয়েছিলাম। তো এখন ইভানের পাপা দই খাচ্ছে বলে বললো খাবে, আমি বললাম হ্যাঁ চলো খাওয়াই যাক। তো খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা নতুন একটা জায়গার উদ্দেশ্যে। তো চলো কোথায় যাচ্ছি কি করছি তোমাদের অবশ্যই শেয়ার করব। এই যে প্রায় কাছাকাছি চলে এসেছি, আমরা যাচ্ছি নীল দিগন্তে। এটা একটা নতুন একটা রেস্টুরেন্ট, খুব ভালো লেগেছে। তো পুরো ডিটেলসটা তোমাদের জানাবো একটু পরেই। শুরুতেই কত সুন্দর একটা ভিউ লাগছে, এত সুন্দর একটা জায়গায় এসেছি, মনটা সত্যি ভালো হয়ে গেছে। চারিদিকে কালী পুজোর এত লাইটিং দেখার পর আজকে যখন রাস্তা দিয়ে আসছিলাম খুব মনটা খারাপ লাগছিল, সব টুনিগুলো বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে। তো এখানে আসার পর ভীষণ ভালো লাগছে। শুরুতেই একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, এগুলো তো আমার ভালো লাগার একটা বিষয়, তার জন্য। যাই হোক চলো ভেতরের দিকে যাওয়া যাক। প্রথমে সিঁড়ি দিয়ে উঠলাম, নিচে কিন্তু জল আছে জানো তো, নিচটা পুরোটাই জল, জলের উপরে এই রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। আর পুরো চারিপাশটা পুরো ফাঁকা, পুরো মাঠ। একটু ভয় ভয় লাগবে বেশি রাত হলে, কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর। আর ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে খুব ভালো লেগেছে। তো তারপরে আমরা মাঝখানে যে জায়গাটা ছিল সেখানে বসে নিয়ে আমরা উপরে উঠে গেছি। উপর থেকে নিচের ভিউটা এত সুন্দর লাগছে কি আর বলবো, সেটা আর তোমরা যদি আসো কোনো দিনও তাহলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর লাগছিল। তো যাই হোক, ওপর থেকে যখন নিচের জলগুলো দেখলাম খুব সুন্দর লাগছে। তো এখান থেকে অনেক ছবি করেছি, ভিডিও তুলেছি। যেটা হয় খাওয়ার থেকে আগেই আমি ওইগুলো করে যাচ্ছি। ইভানের পাপা বলছে তুমি এগুলোই করবে, খাবে না, খাবার অর্ডার করি চলো। আমি বললাম তুমি তো আছো, তুমিই করো। তো দেখো ভিতরে ডেকোরেশনটাও খুব সুন্দর, বেলুন দিয়ে ফুল দিয়ে ভীষণ সুন্দর করে সাজানো আছে। হ্যাঁ, বেলুনটা আজকের জন্য সাজানো হয়েছে, বেলুনটা হয়তো ছিল না, আমরা যখন যাই তখন দেখি একটা বার্থডে সেলিব্রেট চলছে, তো সেই জন্যই বেলুনটা দিয়ে সাজানো হয়েছে। তো সেই জন্যই ভালো লাগছে, আরও সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো আছে। আর অ্যাকচুয়ালি এটা অনেক আগেই হয়েছিল, তো আমরা আসিনি, অনেক দিন ধরে ভাবছি আসবো আসবো করে, তা আসা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যেহেতু সবাই ঝিমিয়ে পড়েছে, তো আমরা আবার কোথায় কোথায় যাব, এখানেই চলে আসি। তো সেই জন্য এসে বেশ ভালোও লাগলো সন্ধ্যাটা। আর আমার আর কাজ কি রিলস বানানো ছাড়া, তো সুন্দর জায়গা দেখলে আমাদের রিলস বানাতে ইচ্ছে করে। আর দেখো স্টার্টারও অর্ডার করেছিলাম, তো ক্রিসপি চিকেন, এটা আমার ফেভারিট, ইভানও ভালো খায় আর কি, তো সেই জন্য এটাই করেছি। তারপরে যাব মেন কোর্সের দিকে, দেখি আগে খাবার কোয়ালিটিটা কেমন, তারপরে ডিসিশান নেব যে কী খাবো না খাবো। তো আগেই চলে আসলাম। অ্যাকচুয়ালি এখানে প্রচণ্ড পোকা ছিল, কারণ যে শ্যামা পোকাগুলো বলে সেইগুলো একটু গায়ে মাথায় পড়ছিল লাইটের জন্য, অনেক লাইট লাগানো আছে এর জন্যই। তো যাই হোক, ক্রিসপি চিকেনের টেস্ট খুবই সুন্দর, ইভানের পাপা বললো ভীষণ সুন্দর। অনেক বড় বড় রেস্টুরেন্টে খেয়েছি, তো তাদের সাথে তুলনা করা যায় আর কি, কিন্তু এখন বড় বড় রেস্টুরেন্টেও অত ভালো করে না, যেহেতু নামেই কাটে আর কি। যাই হোক, আমি নাম করছি না, কিন্তু এখানের কোয়ালিটি ভীষণ ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মানে মনের মতো হয়েছে ক্রিসপি চিকেনটা, সত্যি ক্রিসপি চিকেনের মতো হয়েছে। আর পরিমাণটাও অনেক বেশি ছিল, আর সাধ্যের মধ্যে সবাই আসতে পারবে এখানে, এমন না যে ভীষণ দাম খাবারের, কিন্তু খুবই ভালো লেগেছে। আমি তো ভীষণ স্যাটিসফাই এখানে এসে। তো ভাবলাম যে ক্রিসপি চিকেনই খেয়ে যাব, কিন্তু মেন কোর্স কখন অর্ডার করবে, তো এখানে পাপা বলছে যে হ্যাঁ করছি, খেয়ে নাও আগে। তো তারপরে আমি 2 পিস চিকেন খেতে খেতেই আমার পেট ভরে গেছে, আমার আর অন্য কিছু খেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, ইভানও খেয়েছে খুব মজা করে, আমি ঝাল দিতে বারণ করেছিলাম, তো ভীষণ টেস্টি আর মচমচেও ছিল। এরপর আমরা সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। ইভানও ভীষণ এনজয় করেছে ওপরে এসে, ও নিজেই ওপরে গিয়ে বলছে খুব সুন্দর, খুব সুন্দর। ওরও খুব সুন্দর মানে জায়গা, সাজানো গোছানো জায়গা ওর ভীষণ পছন্দের। তারপরে অর্ডার করেছিলাম একটা মকটেল, এটা হচ্ছে ভার্জিন মকটেল, এটাও ভীষণ টেস্ট, আর বরফ দেওয়া ছিল। আর আমারও ভীষণ ভালো লেগেছে এটা, আর বিশেষ করে ইভানের ভীষণ পছন্দ হয়েছে। তো একটু পরেই তোমরা দেখতে পাবে ইভান কি করে সেটা আর কি খাচ্ছে। ওর ভীষণ আমি ভেবেছিলাম যে রেনবো মকটেলটা নেবো, ওটা অর্ডার করতে গেছিলাম। ওরা বললো যে তুমি এই ভার্জিন মকটেলটা নাও, ভীষণ টেস্ট। তা ভাবলাম ঠিক আছে, তোমাদের যেটা ভালো হয় সেটা করে দাও। তো এটা নিলাম। তো খুব ভালো, খুব ভালো। আর সাইডে যারা খেতে গেছে তারাও বলছিল যে খাবার কোয়ালিটি খুবই সুন্দর। তো সত্যি সত্যি খুবই সুন্দর। ফার্স্ট টাইম গেছি, নিরাশ হইনি আর স্যাটিসফাই, খুব ভালো লেগেছে। আর এই দেখো আমার দুষ্টু পাপাটা কীভাবে খাচ্ছে স্ট্র দিয়ে। এই প্রথমবার ও স্ট্র টানলো, এর আগে কখনও স্ট্র দিয়ে মানে খেতে পারিনি, খায় না আর কি, যেহেতু ও ফিটার খায়নি সেই কারণে। তো দেখলাম যে খুব সুন্দর করে খেলো। আর এবারে এসেছি আবার আমরা দুজনে একটু রোমান্টিক মুডে আর কি। যাই হোক, খুব ভালো লাগছিলো, মানে এত সুন্দর মানে সন্ধ্যাটা কাটালাম, সত্যি এটা কল্পনা করতে পারিনি। বেশ ভালোই লাগলো। আর ইভানও আমাদের সঙ্গে সেই মুহূর্তটা খুব সুন্দর সঙ্গ দিয়েছে, ওরও ভালো লেগেছে। তো খুব খুব ভালো, যতটা বলবো না মানে যতটা বলবো তত কম হবে। তোমরা আসো তো খুবই ভালো লাগবে। তো তারপরে আসলাম সেকেন্ড ফ্লোরে। তো দেখো কি সুন্দর আর কি মানে সাজানো আছে, কিন্তু পোকাটা একটু বেশি ছিল লাইটের জন্য। আর যেহেতু এখন এই সময়টা পোকা হয় লাইটের জন্য, আর পুরো সাইডে মাঠ তো ফাঁকা, এর কারণেই লাইট মানে পোকাটা একটু <laughs> বেশি আর কি, ছবি তুলতে একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু ভালোই, ডেকোরেশনটাও খুব ভালো। তো এবার আমরা যাব বাড়ির দিকে। তো তোমাদের দেখিয়ে দিই ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর। আর এই যে এখানে লেখা আছে নীল দিগন্তে, এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে নীল দিগন্তে। দারুণ দারুণ। আর এই যে যা স্টাফগুলো আছে খুব ভালো, ওদের ব্যবহারও ভীষণ ভালো। ইভানকে নিয়ে আদর করেছে, ওকে চকলেট কিনে দিয়েছে, মানে চকলেট দিয়েছে। আর তারপরে আমরা দেখো বেরিয়ে আসছি ওখান থেকে। তো এরপরে যাব বাড়ির দিকে। তো ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে মুড চেঞ্জ হয়ে গেছে, মানে আসার সঙ্গে সঙ্গে মানে নিয়ে নামছি তখনও খুব ভালো লাগছে আর কি। যাই হোক, তো আমার তো আসতে ইচ্ছা করছে না, আরও বিশেষ করে এই লাইটিংয়ের জন্য। এত সুন্দর একটা লাইটিং, কি আর কি বলবো। আর রাহুল বলছে যে চলো চলো চলো, তোমার কি সারাদিন এখানে রেখে দিলেই মনে হয় ভালো হবে। আমি বললাম হ্যাঁ, সারাদিন ছবি তুলবো, সারাদিন ভিডিও করবো। তাও কি বলবো আর, বল ঠিক আছে তুমি থেকে যাও আমি যাচ্ছি। আমি বললাম না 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 দাঁড়াও দাঁড়াও। তারপরে ও গাড়িটা এ করলো, পার্ক করলো। তারপরে আমি আবার ভাবলাম যে আরেকটু ভিডিও করে নিই, দাঁড়াও।
তারপরে এই যে যাচ্ছি আমরা বাড়ির দিকে। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টা 20 হয়ে গেছিলো। তো রাস্তাঘাট ফাঁকা, আর এই রাস্তাটায় মানে ফাঁকা হয়ে যায় তাড়াতাড়ি। তারপরে চলে এলাম বাড়ির রাস্তায়। তো এখান থেকে ইভানের পাপা মিষ্টির দোকানে গেছে, দেখা যাক নিয়ে আসে। তো নেওয়া হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি বাড়ির রাস্তায়। এই যে চলেই এসেছি প্রায় কাছাকাছি। ওই যে লাইট জ্বলছে ওইখানে আমাদের বাড়িটা। এই চলে এসেছি, এই যে বাড়ির গেটের সামনে, এই যে ঢুকছি আর কি। তো চলো তোমরা সঙ্গে থাকো। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, ইভান তো কোল থেকে নামবেই না। এই যে ফাইনালি রুমে চলে এসেছি, এবার চেঞ্জ করব, তারপরে আর খাওয়া দাওয়া করবো না। জাস্ট আমার এইটুকু চিকেন খেয়েই আমার হয়ে গেছে আর কি। এবার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে দেন ফ্রেশ হয়ে শুয়ে পড়বো আর কি। যাই হোক, তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, খারাপ লাগুক ভালো লাগুক অবশ্যই কমেন্ট করবে। আর এত সুন্দর একটা মুহূর্ত আমাকে দেওয়ার জন্য ইভানের পাপার অনেক অনেক আর কি thank you. যাই হোক, তো চলো গুড নাইট, টাটা, ভালো থেকো তোমরা সবাই।